নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ইস্টবেঙ্গল অধিনায়ক দীপঙ্কর রায়। দীপঙ্কর দা, আপনাকে স্বাগত। ইস্টবেঙ্গলের জার্সিতে একাধিক গৌরব আপনি অর্জন করেছেন, ক্লাবকে দিয়েছেন অসংখ্য ট্রফি, কিন্তু এই ইস্টবেঙ্গল দলটা আর দেখে মনে হয় না যে প্রতিপক্ষকে মাঠে ডরায়। অর্থাৎ প্রতিপক্ষকে যে ইস্টবেঙ্গলের জার্সির রং দেখে ভয় লাগতো, প্রতিপক্ষ কিন্তু সেই ভয়টার বর্তমান ইস্টবেঙ্গলকে দেখে পায় বলে মনে হয় না। কি বলবেন, কেন এই অবস্থা দলটার?
হ্যাঁ, বহুদিন ধরেই আমাদের আসল ইস্টবেঙ্গল মানে অফিসিয়ালরা হয়তো ঠিক মতো টিম করতে পারছে না, হয়তো টাইমটা পাচ্ছে না। প্রত্যেক বছর একটা স্পন্সরের একটা ঝামেলা থাকে, তাই জন্য হয়তো টিমটা ঠিক মতো গুছিয়ে নিতে পারছে না বহু বছর ধরেই। সে একটা অসুবিধা তো আছেই। আমাদের টাইমে কী হতো, আগের থেকেই আমাদের টিম হয়ে যেত, অলরেডি অফিসিয়ালরা টিম করে নিত, খেলা সিজনের শুরুর তিন চার মাস আগে থেকে টিম করা শুরু করে দিত। সেই জায়গাটা এখন ইস্টবেঙ্গল অফিসিয়ালরা পাচ্ছে না বলে হয়তো অসুবিধা হচ্ছে আমাদের টিমটার।
ইস্টবেঙ্গলকে শেষ ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে যেভাবে দুই দুইয়ে সমতা ফেরানোর পর, অর্থাৎ দু গোলে পিছিয়ে থেকে সমতা ফেরানোর পর যেভাবে তিন নম্বর গোলটা হিজাজি মাহের হজম করলেন, আপনি তো দীর্ঘদিন এই দলের জার্সিতে খেলেছেন, মানতে পারেন এই এই ধরনের ডিফেন্স এই স্ট্যান্ডার্ড অফ ফুটবলে?
না না, সত্যি কথা বলতে এটা মানা যায় না। ও একটা ন্যাশনাল টিমের প্লেয়ার, ওরকম একটা ব্লান্ডার মিস করবে ওই লাস্ট টাইমে, এটা ভাবা যায়নি যে ওই টাইমটা করবে। এত সুন্দর কামব্যাক করলো ইস্টবেঙ্গল টিম, দুই গোলে হারার পরে দু গোল আবার দেওয়া, এটা মনে হচ্ছিলো যে সেই পুরনো ইস্টবেঙ্গল খেলছে, যে দু গোলে হেরে হারছিল তারপর দু গোল শোধ করলো। কিন্তু লাস্ট টাইমে এমন একটা ব্লান্ডার করলো, সবার একটা মানে বাজে হয়ে গেলো।
সামনেই ডার্বি, হয়তো গুয়াহাটিতে হবে ম্যাচটি, এখনও পর্যন্ত গুয়াহাটি পুলিশের থেকে ছাড়পত্র আসেনি, কিন্তু হয়তো গুয়াহাটিতেই হবে ম্যাচটা এখনও পর্যন্ত যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে। ডার্বি কলকাতার বাইরে চলে গেলে কি সেই ডার্বির আমেজ থাকে, নাকি একটা সাধারণ ম্যাচেই পরিণত হয়ে যায়?
সে তো দেখো, ডার্বির আমেজ কলকাতা ছাড়া আর কোথায় হবে, কোনো জায়গাতেই হবে না। এত দর্শকের আশা যে ডার্বি দেখবো বহু বছর বহুদিন ধরে। এগারো তারিখে আমাদের আমার কাছে প্রচুর ছেলে আমাদের পাড়ার টিকিট চেয়ে রেখেছে, এগারো তারিখ দাদা টিকিট দিও। সেই আগে মানে বাইরে চলে গেছে, সেই আমেজটা কোথায় থাকবে? সেই ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক পাবে না তো, গুটি কয়েক যাবে।
দীপঙ্কর দা, ডার্বি সবসময় বলা হয়ে থাকে ফিফটি ফিফটি গেম, কিন্তু বাস্তবের মাটিতে পা রেখে আপনি কি বলতে পারবেন এই যে ডার্বিটা আসতে চলেছে এগারোই জানুয়ারি, যেখানেই খেলা হোক, সেটা আদৌ ফিফটি ফিফটি নাকি মোহনবাগানের দিকে কম করে আশি শতাংশ পাল্লা বাড়ি?
হুম, দেখো, তোমায় একটা কথা বলি যে আমাদের টাইমে অনেক বাঙালি ফুটবলার ছিল যে ডার্বির মানেটা বুঝতো, কিন্তু এখন সেই জায়গাটা ইস্টবেঙ্গল ক্লাবে তো বাঙালি ছেলে খুব মানে গুটি কয়েক, একটা দুটো ছেলে খেলে, সৌভিক আছে, সায়ন আছে, কিন্তু তারা সৌভিক হয়তো খেলছে আর সেরকম বাঙালি ছেলে খেলছে না।
সৌভিক আছে, সায়ন আছে।
সেই টাইমে আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের গুরুত্বটা, মোহনবাগানের প্রচুর বাঙালি ছিল, মোহনবাগান টিমটা হয়তো ভালো খেলছে, কারণ ভালো বহুদিন ধরে ওদের টিমটা এক ধরে রেখেছে, অনেক প্লেয়ার ভালো ভালো আছে, রিজার্ভ বেঞ্চ ভালো। আমাদের ইস্টবেঙ্গল টিমটা সেইভাবে এখনও গুছিয়ে নিতে পারেনি বলে হয়তো জানি না ডার্বির আমেজটা কী হবে। এরা যদি সম্মানটা নিজেদের বজায় রাখতে পারে তাহলে হয়তো ভালো খেলা হবে, আদারওয়াইজ মুশকিল।
কারণ ইস্টবেঙ্গল সমর্থকদের তো এই মরশুমে আর পাওয়ার কিছু নেই আইএসএল থেকে, একমাত্র এই ডার্বিটাই রয়েছে।
এক হ্যাঁ, এটাই যদি এটাই আমাদের সমর্থকদের যদি ওরা একটা আশা পূরণ করতে পারে, যদি ডার্বিটা জিতে, যা যাক আমরা অ্যাটলিস্ট জিতেছি।
ধন্যবাদ।